যে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে পুরুষোত্তম অনেক অন্যের, বলা যায় অন্যের ভুল ত্রুটি বা সোজা কথায় যদি এটাকে আমরা পাপ বলি বা কুকর্ম, পাপ বলবো না কুকর্ম, কুকর্ম বলি, এই কুকর্মকে তিনি নিজ দেহে গ্রহণ করেন কখনো কখনো। নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ আছে। সবার কুকর্ম তো তিনি গ্রহণ নাও করতে পারেন, কারো কারো কুকর্ম তিনি হয়তো গ্রহণ করেন, তার হয়তো কোনো লার্জার পার্সপেক্টিভ, বৃহত্তর প্রেক্ষাপট আছে। কিন্তু গৌর মহারাজের ক্ষেত্রে তিনি তা গ্রহণ করেছিলেন, কারণ এটা আমরা গৌর মহারাজের কাছ থেকেই শুনতে পাচ্ছি। কি শুনতে পাচ্ছি? এই গৌর মহারাজ একদা আহ অত্যন্ত কাশি রোগে তিনি আক্রান্ত হয়েছিলেন, অত্যন্ত কাশি হতো এবং তিনি বহু চিকিৎসা করিয়েছেন, ভালো হয়নি। এবং পরবর্তী ক্ষেত্রে তিনি আহ সম্ভবত বৃন্দাবন কাশিতে গিয়েও দেখিয়েছিলেন, কিন্তু সেখানেও ভালো হয়নি। পরবর্তী ক্ষেত্রে তার কোথাও মনে হয়েছে যে একবার যাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে। ঠিক রোগ সারাতে এসেছেন তা বলবো না, দেখা করতে এসেছেন, সাক্ষাৎ সাক্ষাৎকার করতে এসেছেন। তো তিনি যখন এসেছেন তখন এসে প্রণাম করছেন ঠাকুরকে, এবং দেখা যাচ্ছে কি যে প্রণাম করতে করতেও তিনি আহ কাশছেন, তার কাশির তীব্রতা এতটাই যে কাশছেন, এবং এটা নিঃসন্দেহে বোঝা যাচ্ছে এই কাশি রোগী হয়তো তার জীবনের শেষ পরিসমাপ্তি ঘটিয়ে দেবে। তো উনি এসে প্রণাম করছেন ঠাকুরকে, ঠাকুরও কিন্তু প্রতি প্রণাম করছেন। এবং ঠাকুরের এটা বৈশিষ্ট্য যে যদি কেউ ঠাকুরকে প্রণাম করতেন, ঠাকুর তাকে প্রতি প্রণাম করতেন, সে একদম বাচ্চা বয়স থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যেই হোক না কেন। ঠাকুরের এই সৌজন্য বোধ, এই বিনয়, এই সৌজন্যতা আমাদের মুগ্ধ করে, অবাক করে। হ্যাঁ, এটা পরম পুরুষ বা আহ এটা পরম পুরুষের একটা বৈশিষ্ট্য সম্ভবত, যে তিনি কিন্তু কাউকেই ছোট বলে মনে করেন না, প্রত্যেকেই তার মানে প্রত্যেকের মধ্যেই তিনি তাকেই দেখতে পান, কাজে কাউকেই ছোট বলে মনে করার কিছু নেই। আর সত্যিই তো তাই, সবাই তো তারই সৃষ্টি। তো যাই হোক, গৌর মহারাজ কে তিনি প্রতি প্রণাম করলেন। এখন ওখানে উপস্থিত দু একজন ভক্ত ঠাকুরের, তারা বলে উঠেছিলেন যে ঠাকুরকে একটা ভজন শোনান। কেন বলে উঠেছিলেন? কারণ যেহেতু গৌর মহারাজ প্রায়শই আসতেন এবং ভজন শোনাতেন এবং ঠাকুর তার ভজন খুব পছন্দ করতেন, শুনতে খুব পছন্দ করতেন, তাই ভক্তরা এই আবদার করতেন। কিন্তু ঠাকুর বলছেন যে না না, কি করে উনি গাইবেন? কাশি, ঠাকুরের নিজের কথাটা বলছি, কাশি হলি কি ভজন গাওয়া যায়? বলছেন কাশি হলি কি ভজন গাওয়া যায়?
কি চমৎকার বলছেন, এবং সেটা খুব দুঃখের সাথে বলছেন, কারণ এত কাশি হচ্ছে। যাই হোক, তিনি আহ প্রণাম করে চলে গেলেন। চলে গিয়ে ওই যেখানে থাকার জায়গা সেখানে তিনি আছেন। তো রাত্রিকাল আছেন। পরবর্তী দিনে সকালবেলায় তিনি উঠে দেখছেন যে তার কাশি রোগ আর নেই, একেবারে নির্মূল হয়ে গেছে। তিনি স্তম্ভিত হয়ে গেলেন। তিনি স্তম্ভিত হয়ে ভাবলেন এটা কি হলো। বলা যেতে পারে একটা একটা অত্যাশ্চর্য ঘটনা। একটু আগেই আপনাদের বললাম, এই ঘটনাও যে বিজ্ঞানসম্মত নয় তা নয়, এর একটা সায়েন্টিফিক এক্সপ্লেনেশন অবশ্যই আছে, সেটা পরে বুঝতে পারবেন। যে কি হলো, যে সকালবেলাতে উঠে উনি দেখছেন আর কাশি একেবারেই নেই, তিনি সম্পূর্ণ আরোগ্য লাভ করেছেন। এবং তিনি সকালবেলায় ভোরবেলায় ঠাকুরের কাছে প্রণাম করতে যাচ্ছেন, বিদায় নেওয়ার জন্য প্রণাম করতে যাচ্ছেন। তো প্রণাম করার পথে আহ ঠাকুরকে একবার দেখতে চাইছেন, সাক্ষাৎকার করতে চাইছেন। তখন সেবকরা বলছেন, না এখন তো দেখা হবে না, কারণ ঠাকুরের প্রবল আহ মানে সর্দি এবং কাশি আর জ্বর, প্রবল কাশি এবং জ্বর এবং সর্দি। এটা নিজে লিখছেন গৌর মহারাজ, যে শুনেছিলাম, সম্ভবত বাবরের কথা লিখছেন, তার আহ রোগ হয়েছিল, হুমায়ুন সম্ভবত সেটা গ্রহণ করেছিলেন তার দেহে। তো তুমি আমার এই মানে মানে খারাপ জিনিসটাই গ্রহণ করলেন ঠাকুর, ঠাকুর গ্রহণ করলেন, তুমি গ্রহণ করলে আমাকে, তুমি নিজে এই রোগটা নিজের দেহে ধারণ করলে আমার আমার কাছ থেকে নিয়ে, এত পরম দয়াল তুমি। তাই তিনি লিখেছেন যে তুমি আমার জন্ম জন্মান্তরের আত্মীয়। এই কথা কিন্তু গৌর মহারাজ নিজ হাতে লিখেছেন, লিপিবদ্ধ আছে, it is documented. সুতরাং গৌর মহারাজের কথা থেকে আমি কথাগুলো বলছি, এগুলো কিন্তু এই কথাগুলো তিনি লিখেছেন। তো যাই হোক, সেটা একটা স্বতন্ত্র কথা। এটার বিজ্ঞানটা হচ্ছে এই, বিজ্ঞান হচ্ছে এই যে ঠাকুর কিন্তু তার মানে কুকর্মের ভার ভার বা তার কুকর্মটাকে নিজ দেহে ধারণ করলেন, তাকে ভোগ করতে হয়েছে, তাকে কিন্তু তার কষ্টটা ভোগ করতেই হয়েছে, না ভোগ করে তাকেও হয়নি। অর্থাৎ পরম পুরুষ বলে তিনি কিন্তু তার থেকে পরিত্রাণ পাননি। কিন্তু তার যদি প্রশ্ন করেন কেন গৌর মহারাজের কাছ থেকে এই কুকর্মটা তিনি গ্রহণ করলেন, কুকর্মের আহ ভার, এর কারণ আমার ধারণা, I may be wrong, আমি ভুল হতে পারি, সেটা হচ্ছে যে গৌর মহারাজের দ্বারা হয়তো বহু মানুষ আধ্যাত্মিক পথের সন্ধান পাবে, পথের সন্ধান পাবে, জীবন জীবনের পথে অমৃতের সন্ধান পাবে। তাই এরকম মানুষের বেঁচে থাকা প্রয়োজন, এরকম মানুষের বেঁচে থাকার অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। হয়তো সেই কারণেই ঠাকুর তার এই কুকর্মের ভার নিজ দেহে গ্রহণ করলেন। এটা সম্ভাব্য একটি ব্যাখ্যা, ইট মে বি রং, ভুলও হতে পারে, I am not sure, কিন্তু আমার যেটুকু ধারণা, এটা হচ্ছে আমার ধারণা অনুযায়ী আমি কথাগুলো বললাম। তো যাই হোক, এই হচ্ছেন গৌর মহারাজ। তা গৌর মহারাজের একটি আহ ধরন ছিল এই যে তিনি এই দোল পূর্ণিমার বা দোল লীলার ঠিক দু তিন দিন আগে আসতেন ঠাকুরের কাছে, দেওঘরের কথা বলছি। এসে ঠাকুরের কাছে এসে তিনি একটি বাণী প্রার্থনা করতেন, এই দোল সম্পর্কিত একটি বাণী তিনি প্রার্থনা করতেন। তো এই বাণীতে এবং ঠাকুর বাণী দিতেন, তিনি সেই বাণীটি সেই বাণীটি কখনো আমাদের শ্রদ্ধেয় প্রফুল্ল কুমার দাস দা বা কখনো শ্রদ্ধেয় দেবীপ্রসাদ মুখোপাধ্যায় দা তারা লিখে নিতেন, পরে সেখান থেকে কপি করা হতো এবং তার একটি কপি এই গৌর মহারাজ নিয়ে যেতেন অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে এবং তার সম্প্রদায়ের মধ্যে এটি সম্প্রচার করতেন বলে শোনা যায়। তো সেবারও এসেছেন, যে যেদিনের কথা বলছি উনিশশো উনষাট সালের দশই মার্চ, ইংরেজি ছাব্বিশে ফাল্গুন তেরোশো পঁয়ষট্টি বঙ্গাব্দ। সেদিন সেদিন দোল নয়, দোলের দু একদিন আগে তো এসেছেন এবং যথারীতি তিনি ওই দোলের জন্য একটি বাণী প্রার্থনা করেছেন। তো এই বাণীটি শুনে, মানে এই প্রার্থনাটি শুনে ঠাকুর বলছেন, চেষ্টা করলে হয় না, পরমপিতা দিলে হয়। এটা একটা, এটাও খুব তাৎপর্যপূর্ণ কথা। কেন তাৎপর্যপূর্ণ কথা? কারণ ঠাকুরের দেখুন বিনয় বোধ। ঠাকুর বলছেন চেষ্টা করলে হয় না, মানে এমন নয় যে ঠাকুরকে বলা হলো দোল লীলা সম্পর্কে কিছু বলতে আর তিনি সঙ্গে সঙ্গে বলে দিলেন, it's not like that. তিনি বলছেন পরমপিতা দিলে হয়। কিন্তু এখানে একটা প্রশ্ন এসে যেতেই পারে যে তাহলে পরমপিতার সত্তা আর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সত্তা কি আলাদা? না, একই। তারা এইভাবেই কথা বলেন, তাদের কথা বলার ধরনটাই যেরকম ভগবান যীশুখ্রিস্ট বলছেন যে এই কথাই বলছেন যে you have seen me and you have not seen my father, বা বলছেন none can come to me but by me, বা বাট বাট বাই মি, মানে আমার দ্বারা হয়। এইভাবে তারা কথা বলেন। হ্যাঁ, তারা বলেন আমি পুরুষোত্তম, কখন বলেন? ভাব অবস্থায়, সমাধি অবস্থায় কিন্তু তারা বলেন। যেমন ভগবান শ্রীকৃষ্ণ তিনিও কিন্তু নিজেকে পুরুষোত্তম বলে দাবি করেননি, কারণ দাবি যদি করতেন, মানে আমি সাধারণ অবস্থায় কথা বলছি, তাহলে অর্জুন কখনোই তাকে সখা বলে ভাবতে পারতো না। তিনি পুরুষোত্তম কখন জানলেন? যখন কুরুক্ষেত্র যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতার বাণী দিলেন এবং বিশ্বরূপ দেখালেন, একমাত্র তখনই আমরা দেখছি যে অর্জুন বুঝতে পারলেন যে তিনি পুরুষোত্তম। সেখানে কিন্তু তিনি রাগ ঢাক করছেন না, সরাসরি বলছেন তিনি পুরুষোত্তম। যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ক্ষেত্রে আমরা দেখছি তার যে প্রায় কম বেশি বাহাত্তর বা আশি দিনের মতো যে ভাব সমাধি অবস্থা হয়েছিল, এবং সেই অবস্থায় তিনি যে কথাবার্তাগুলো বলেছেন, যে বাণী দিয়েছেন, যেগুলোকে আমরা আহ পুণ্যপুঁথি বইতে যেগুলো লিপিবদ্ধ করা হয়েছে এবং যার নাম দেওয়া হয়েছে পুণ্যপুঁথি, সেখানে কিন্তু তিনি নিজেকে একটা সেই কথাই বলছেন যে তিনি সেই, সেই কথা কিন্তু পরিষ্কার বলছেন। সমাধি অবস্থায় সেখানে কিন্তু সেই, কারণ এক্স্যাক্টলি তিনি সেই কথা তাকে বলতেই হবে, না বলে উপায় নেই। সেখানে তিনি তার তার আইডেন্টিটিকে কখনোই লুকোতে পারেন না। যেমন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে যখন বাণী দিচ্ছেন সমাধি অবস্থায়, তিনি তো লুকোতে পারছেন না, তিনি তো পরিষ্কার বলছেন আমিই সেই। এই যে বিশ্বরূপ যখন দেখালেন, কিন্তু তার আগে পর্যন্ত কিন্তু বলেননি, এবং বলেননি বলেই এরকম একটা কথা বলা হয় যে মানে মানসিক তনু তনু আশ্রিতম, বলছে কি বেশিরভাগ মানুষই কি করে না মম ভূত মহেশ্বরম, বেশিরভাগ মানুষই আমাকে মানুষ ভাবে, হ্যাঁ, কারণ যেহেতু আমি মানুষের রূপ নিয়ে এসেছি, আমার মধ্যে যে ভূত মহেশ্বর রূপ তাকে তারা বুঝতে পারে না।